হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করব আপনারা সবাই খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের নেপালি স্টাইলে ভেজ মোমো করে দেখাবো। এই ভেজ মোমো আপনারা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। ভেজ মোমো বানানোর জন্য আমি এখানে কিছু ভেজিটেবল নিয়েছি, যেমন বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম এবং পেঁয়াজ। এগুলো আমি ফাইন চপ করে নিয়েছি। এবার এগুলো এক এক করে আমি একসঙ্গে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, যাতে ভেজিটেবলের জলগুলো বেরিয়ে যায়। মোমো বানানোর জন্য আমি এখানে 250 গ্রাম ময়দা নিয়েছি। 250 গ্রাম ময়দার মধ্যে 1 কাপ দুধ মিশিয়ে দেব এবং পরিমাণ মতন লবণ দিয়ে আমরা একটা ডো তৈরি করে নেব। ময়দার মধ্যে আমি যে দুধ দিয়েছি এবার সেটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর যদি অল্প পরিমাণ জল দরকার হয় তাহলে আপনারা অল্প পরিমাণ জল দিয়ে দেবেন। দিয়ে ভালো করে এটা আপনারা মাখিয়ে নেবেন। এবার আমরা যে সবজিগুলোর মধ্যে লবণ মাখিয়ে রেখেছিলাম সেই সবজিগুলো পাতলা কটন কাপড়ে চিপড়ে নেব। এতে সবজিগুলোর জল ভালোভাবে বেরিয়ে যাবে। সবজিগুলো থেকে জল বেরিয়ে যাওয়ার পর দেখুন সবজিগুলো কত সুন্দর ড্রাই হয়ে গেছে। সবজি ম্যারিনেশন করার জন্য আমি একটা প্যানে বাটার নিয়েছি। বাটার গরম হয়ে গেলে 8 থেকে 10টা রসুনের মধ্যে কুচিয়ে দিয়ে দিয়েছি। রসুন হালকা সোনালি কালার হয়ে গেলে আমরা গ্যাসটা বন্ধ করে দেবো। বেশিক্ষণ করলে রসুনটা পুড়ে যেতে পারে। এবার রসুনগুলো এই সবজির মধ্যে দিয়ে দেব। তারপর এক এক করে মশলা দিয়ে দেব, যেমন 1 চা চামচ গোলমরিচ গুঁড়ো, 1 থেকে 1.5 চা চামচ সয়া সস, 1 চা চামচ আদা কুচি, 1 চা চামচ কাঁচা লঙ্কা কুচি, 1 চা চামচ ভিনিগার এবং আমি এখানে পেঁয়াজ পাতা ব্যবহার করেছি। আপনারা চাইলে পেঁয়াজ পাতার বদলে ধনে পাতাও এর মধ্যে দিতে পারেন। এবার সব কিছু আমরা একসঙ্গে মিশিয়ে নেব। মোমোর জন্য সবজি পারফেক্টলি তৈরি। এবার মোমো তৈরি করার জন্য আমি এখানে ছোট ছোট লেচি কেটে নিয়েছি। যেমন আমরা লুচি বানানোর সময় লেচি কেটে নিই, ঠিক সেইভাবে আপনারাও লেচি কেটে নেবেন। তারপর বেলুন দিয়ে আপনারা পাতলা করে বেলে নেবেন। তারপর হাতের সাহায্যে আমি যেমন করে ভাঁজ করছি আপনারা ঠিক এর মধ্যে সবজির পুর দিয়ে সেইভাবে ভাঁজ করে নেবেন।
দেখুন, ঠিক এইভাবে আপনারা মোমো তৈরি করে নেবেন। এক এক করে আমি সবগুলো মোমো তৈরি করে নিয়েছি। এবার স্টিম করার জন্য আপনার কাছে যদি স্টিমার থাকে তাহলে স্টিমারের মধ্যে আপনারা লেটাস পাতা দিতে পারেন, অথবা না দিলেও অসুবিধা নেই। আমি এখানে একটু ফ্লেভারের জন্য লেটাস পাতা দিয়েছি। এবার এই লেটাস পাতার মধ্যে আমি মোমোগুলো সাজিয়ে দেব। সাজিয়ে দেওয়ার পর স্টিম করতে রেখে দেব। আপনারা স্টিম করতে গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে 20 থেকে 25 মিনিট স্টিম করে নেবেন। 25 মিনিট পর ঢাকা খুলে দেখবেন মোমো আপনাদের পারফেক্টলি তৈরি। এরপর আপনাদের কাছে যদি বাটার থাকে তাহলে এর ওপর আপনারা বাটার ব্রাশ করে দেবেন, এতে মোমো শাইনি দেখতে লাগে। এই মোমো আপনি সিজওয়ান চাটনির সঙ্গে খেতে পারেন অথবা মোমো চাটনির সঙ্গেও খেতে পারেন। এই মোমো চাটনির রেসিপি এর আগের ভিডিওতে আমি দিয়ে রেখেছি, আপনারা চাইলে গিয়ে দেখতে পারেন। আজকের মতন আমি এখানে ভিডিওটা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন।